হ্যালো বন্ধুরা, Alamin786 YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। লক্ষীর ভান্ডার প্রকল্পে বড় খুশির খবর, ফেব্রুয়ারি মাসের পেমেন্ট আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া নিয়ে নতুন আপডেট দিল নবান্ন। ফেব্রুয়ারি মাস থেকে বেড়ে যাচ্ছে লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট। একদম সঠিক শুনছেন, ফেব্রুয়ারি মাস থেকে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে লক্ষীর ভান্ডার প্রকল্পে অতিরিক্ত পেমেন্ট। ফেব্রুয়ারি মাস থেকে বাড়ছে এবং তার সাথে সাথে বন্ধুরা অনেক সংখ্যক নতুন মহিলাদেরকে দেওয়া হবে ফেব্রুয়ারি মাসের লক্ষীর ভান্ডার, যার ফলে আগের তুলনায় এখন সংখ্যাতে আরও বেড়ে গিয়েছে। তো এত সংখ্যক মহিলাকে যেহেতু একবারে লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দেওয়া সম্ভব নয়, যার কারণে কিন্তু ধাপে ধাপে দেওয়া হবে। অর্থাৎ কিছু জেলার মহিলারা আগে পাবেন আর কিছু জেলার মহিলারা পরে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পাবেন। তো ফেব্রুয়ারি মাসের পেমেন্টটা আপনি কবে পাবেন সেটি জানতে পারবেন আজকের এই ভিডিওটি দেখলে পারে। সঙ্গে আপনি ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই নিচে কমেন্ট করে একবার কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন। লক্ষীর ভান্ডার প্রকল্পের ফেব্রুয়ারি মাসের পেমেন্ট দেওয়া সংক্রান্ত বিষয় নিয়ে আপডেট, তার পাশাপাশি লক্ষীর ভান্ডার বাড়িয়ে দেওয়া হয়েছে, কাদের কাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের অতিরিক্ত পেমেন্ট ঢুকবে সেটি জানানো হয়েছে। পাশাপাশি বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পে একটি দুঃখ সংবাদ রয়েছে, বহু সংখ্যক উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট ঢুকবে না। তো কোন কোন মহিলাদের ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ করা হলো, কারা কারা লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট আর পাবেন না, এই সংক্রান্ত কি কি ঘোষণা করা হয়েছে সে সমস্ত কিছু জানাবো আজকের এই ভিডিওতে। তাই লক্ষীর ভান্ডার প্রকল্পের সকল উপভোক্তাদের জন্যই আজকের এই ভিডিওটি ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হবে। সবাইকে রিকোয়েস্ট করব আজকের এই ভিডিওটি মনোযোগ দিয়ে সম্পূর্ণ দেখুন। আপনাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল করবেন এইরকমই সরকারি প্রকল্পের ভিডিও সবার আগে পেতে। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। লক্ষীর ভান্ডার প্রকল্পের ফেব্রুয়ারি মাসের পেমেন্ট আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে থেকে দেওয়া হবে বলা হয়েছে, বিগত বেশ কয়েক মাস ধরে এমনিতেই লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট ঢুকতে সমস্যা হচ্ছে। আবার আমরা যদি দেখি তাহলে দেখব প্রায় 10, 12 এমনকি 15 তারিখ পর্যন্ত সময় লেগে গিয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট আসতে। কিন্তু বন্ধুরা, এই ফেব্রুয়ারি মাসে নতুন সিস্টেম বা নতুন নিয়ম লাগু করা হয়েছে। আর এই নতুন সিস্টেম বা নতুন নিয়মটি লাগু হওয়ার ফলে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আপনারা লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্টটি অগ্রিম পেয়ে যাবেন। 5ই ফেব্রুয়ারি তারিখ থেকেই ফেব্রুয়ারি মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দেওয়ার কাজ শুরু করে দিবে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। 5ই ফেব্রুয়ারি তারিখ বা 6 ফেব্রুয়ারি তারিখের মধ্যে সবাই পেয়ে যাবেন। কিন্তু যারা নতুন অ্যাপ্লাই করেছেন, নতুন আবেদনকারী মহিলারা যাদের আবেদন অ্যাপ্রুভ হয়েছে এবং আপনারা আপনাদের মোবাইল নাম্বারে হয়তো SMSও পেয়ে গিয়েছেন যে আপনাদের আবেদনগুলি অ্যাপ্রুভ হয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই একটু দেরি হতে পারে। 10 তারিখ পর্যন্ত ম্যাক্সিমাম তাদের আপনারা ধরে রাখতে পারেন, ঠিক আছে? তো 10 থেকে 5 থেকে 10 তারিখের মধ্যে ঢুকে যাবে ফেব্রুয়ারি মাসে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের পেমেন্ট।
তো কোন কোন মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে এবার লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট অতিরিক্ত ঢুকবে বা কারা কারা অতিরিক্ত এক্সট্রা মানি বেনিফিট পাবেন, এ সংক্রান্ত কী কী আপডেট ঘোষণা করা হয়েছে চলুন জেনে নিই। অনেক সংখ্যক মহিলারা এমন রয়েছেন যে সকল মহিলাদের লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দেওয়ার ক্ষেত্রে দেখা গিয়েছে বিগত বেশ কয়েক মাস ধরে সেই সকল মহিলারা তারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পায়নি। তো যে সকল মহিলারা লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট বিগত বেশ কয়েক মাস ধরে পায়নি, ধরুন আপনাদের ক্ষেত্রে বলে রাখি আমি, জেনারেল ওবিসি কাস্টের মধ্যে আপনি যদি একজন উপভোক্তা হয়ে থাকেন তাহলে সরাসরি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে 1000 রুপিস এবং আপনি যদি এসএসটি কাস্টের একজন উপভোক্তা হয়ে থাকেন তাহলে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু 1200 রুপিস করে ঢুকে যাবে, তাই তো? কিন্তু দেখা গিয়েছে অনেক সংখ্যক মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে এক মাস বা দু মাস ধরে বেশ কয়েক মাস ধরে লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট আসেনি। যাদের ক্ষেত্রে পেমেন্ট আসেনি এক মাস বা দু মাস, আপনারা সেই সমস্ত মাসের পেমেন্টগুলিতে পাওয়ার জন্য যোগ্য ছিলেন, কিন্তু যাই হোক কোনো কারণবশত আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসেনি। তো সেই সমস্ত মাসের পেমেন্টগুলি কিন্তু আপনাদের বাকি বা বকেয়া হিসাবে কিন্তু এবার এই ফেব্রুয়ারি মাসে দিয়ে দেওয়া হবে। ফলে যাদের ক্ষেত্রে এমনটি হয়েছে তাদের লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট এই ফেব্রুয়ারি মাসে দিয়ে দেবে একসাথে, যেগুলি ঢুকেনি সেগুলি। ফলে বকেয়া মাসের পেমেন্ট যেহেতু দিয়ে দেওয়া হচ্ছে, ফলে যার যত মাসের বেশি ডিউ থাকবে তাকে তত বেশি অ্যামাউন্ট দেওয়া হবে, এমনটাই কিন্তু বলা হয়েছে। তা আপনারা যদি এমনটি হয়ে থাকে, আপনি যদি দুশ্চিন্তা করে থাকেন, আপনাদের দুশ্চিন্তা করবার আর কিছু নেই। বকেয়া মাসের পেমেন্ট যেহেতু ক্লিয়ার করে দেবে, তাই আপনাদের ক্ষেত্রে ভালোই একটা অ্যামাউন্ট ঢুকে যাবে। পাশাপাশি বন্ধুরা বলা হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পে যে সকল মহিলারা রেগুলার উপভোক্তারা রয়েছেন, অর্থাৎ বন্ধুরা প্রতি মাসে পেমেন্ট প্রতি মাসে মাসে যাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যায় তাদের ক্ষেত্রে কিন্তু পেমেন্টের হার একাদম সেম রয়েছে। অর্থাৎ আপনি যদি জেনারেল ওবিসি কাস্টের একজন উপভোক্তা হয়ে থাকেন তাহলে সরাসরি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে 1000 রুপিস এবং আপনারা যদি এসএসটি কাস্টের একজন উপভোক্তা হয়ে থাকেন তাহলে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু 1200 রুপিস করে ঢুকে যাবে। তবে বিশেষ কিছু মহিলারা তারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে অবশ্যই লক্ষীর ভান্ডার প্রকল্পে অতিরিক্ত পেমেন্ট নিতে পারবেন। তো কোন কোন মহিলাদেরকে লক্ষীর ভান্ডার প্রকল্পে অতিরিক্ত পেমেন্ট দেওয়া হবে এই সংক্রান্ত কী কী ঘোষণা রয়েছে চলুন সেই সমস্ত কিছু এবার আমরা একে একে জেনে নেব। লক্ষীর ভান্ডার প্রকল্পে যে সকল মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে সমস্যা রয়েছে তাদের ব্যাংক অ্যাকাউন্টে আর লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট অবশ্যই ঢুকবে না। কেননা দেখুন, লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট আপনাদের হাতে নয়, দেওয়া হয় ব্যাংক অ্যাকাউন্টে, তাই অবশ্যই ব্যাংক অ্যাকাউন্ট সঠিক রাখতে হবে। আপনি আপনার লক্ষীর ভান্ডার প্রকল্পের মানে আইডিতে যেই ব্যাংক অ্যাকাউন্টে দিয়েছেন সে ব্যাংক অ্যাকাউন্টটি সক্রিয় রয়েছে কিনা সেটি কীভাবে জানতে পারবেন? সেটি জানবার জন্য অবশ্যই আপনাকে একবার আপনার লক্ষীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাসটি অনলাইনে চেক করে দেখতে হবে, মানে লক্ষীর ভান্ডার প্রকল্প অনলাইন স্ট্যাটাসে কোনো রকম প্রবলেম রয়েছে কিনা।
যদি দেখেন সমস্যা রয়েছে, অতি শীঘ্র সমস্যার সমাধান করবেন। পাশাপাশি যে সকল মহিলাদের এখন বর্তমানে বয়স 60 বছর পেরিয়ে গিয়েছে, তাদেরও লক্ষীর ভান্ডার প্রকল্প আসবে না। এইভাবে বহু সংখ্যক উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে আর লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট ঢুকবে না। আশা করি বন্ধুরা আপনারা সমস্তটা বুঝতে পেরেছেন কবে থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দেওয়া হতে চলেছে, পাশাপাশি কাদের দেওয়া হতে পারে বেশি বা অতিরিক্ত পেমেন্ট এবং লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট কারা কারা পাবেন না, সে সমস্ত কিছু জানানোর চেষ্টা করলাম। তো এই ভিডিওটি দেখে আপনাদের মনে কোনো রকমের যদি প্রশ্ন থেকে থাকে, সেক্ষেত্রে বন্ধুরা অবশ্যই নিচে কমেন্ট বক্স খোলা, আপনারা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আর এই রিলেটেড মনে প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানাবেন। আজকে দেখা হবে নেক্সট ভিডিওতে। এরকমই সরকারি প্রকল্পের আপডেট পেতে হলে আমাদের চ্যানেলটিকে ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন বেলটি কল করবেন। ধন্যবাদ।